গতকাল আমাদের কাছে একটা গোপন তথ্য আছে সেই তথ্যের ভিত্তিতে আমরা রেড করে থাকি গতকাল সন্ধ্যেবেলায় স্বপন মণ্ডল বলে একজন ব্যক্তির বাড়িতে ওনার বাড়িটা হলো গোক্সাডাঙ্গা থানার অন্তর্গত প্রেমের ডাঙ্গা জিপি উত্তর ধলাগুড়ি তো আমাদের এসডিপি মাথাভাঙার নেতৃত্বে গোক্সাডাঙ্গা থানার একটা টিম ওনার বাড়িতে রেড করে উদ্ধার করে থাকি আমরা ন কেজি আটশো গ্রাম র আফিম কাঁচা আফিম যেটাকে আমরা পোস্তর আঠা বলি দ্রব্যটা এবং তার সাথে সাথে আমরা ওনার বাড়ি থেকে তেত্রিশ লাখ চুয়াল্লিশ হাজার ক্যাশ রিকভার করে থাকি এবং উক্ত ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করে থাকি এবং অ্যারেস্ট করে এনডিপিএস আইনের আওতায় একটা কেস করা হয় স্যার কি নাম জানি ওনাকে অ্যারেস্ট ওনার নাম হচ্ছে স্বপন মন্ডল ওনার বয়স বিয়াল্লিশ বছর একি মূল মূল আমরা প্রাথমিক তদন্তে যারা জানতে পেরেছি ইনি এই জিনিসগুলো বিক্রি করেন এবং এলাকায় বিজনেস করছেন স্যার এই টাকাগুলো এটা কি এটা টাকাটার উৎস কি আছে সেটা আমরা ইনকোয়ারি করে দেখব পুলিশ ইনভেস্টিগেশন করে দেখব যতটুকু বোঝা যাচ্ছে এটা ক্রাইমের সাথে রিলেটেড আছে টাকাগুলো স্যার সেটা আমরা তাকে পুলিশ রিমান্ডে নিচ্ছে আজকে পুলিশ রিমান্ডে নিয়ে পুরো জিনিসটা ইনভেস্টিগেশন করে দেখব উনি কোথায় এটা থেকে নিয়েছেন এবং কোথায় এটাকে পাটা ছিল স্যার আলিবুদ্বারের এটা তদন্তের সাথে আমরা সবকিছু রিভিল করছি না আমরা ইনভেস্টিগেশন করছি স্যার বাজার মূল্য কি রকম হবে আপনি এটার বাজার মূল্য আছে প্রায় 40 থেকে 50 লাখ মতো স্যার কত দিনের ডিমান্ড স্যার আমরা পুলিশ রিমান্ড আবেদন করেছি যেটা হবে আমাদেরকে জানিয়ে হবে কোর্ট কর্তৃপক্ষ রিমান্ড দিচ্ছে এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি স্যার কত দিন এটা আমরা দেখছি ইনভেস্টিগেট করে ওনাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখবো কতদিন ধরে উনি এই কাজে যুক্ত আছেন আমরা কিছুদিন থেকে ওনাকে ট্র্যাক করছিলাম